নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো আপনাদেরকে ইএম এর ব্যাটিং গ্লাভস, ঠিক আছে? পাঁচটা কোয়ালিটি আছে, দেখেন এই যে একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এই পাঁচটা কালার হবে আপনাদের। এই পাঁচটা কালারের যে কোনোটা আপনাদের চয়েস নিতে পারবেন। বিশেষ করে এই গ্লাভসটা, মানে সাদা এই গ্লাভসগুলো বেশি চলে। আর এটার প্রোটেকশন কোয়ালিটিটা একটু দেখেন, এই যে একবারে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে, প্রত্যেকটা আঙ্গুলে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। এই যে এটারও চারটা আঙ্গুলে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। তো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির গ্লাভস। আর এটা লেদার কোয়ালিটি জাস্ট ওয়াও। হ্যাঁ, যাদের হাত ঘামে, হাতে মানে অনেক ঘাম হয়, তাদের জন্য এই গ্লাভসটা বেস্ট কোয়ালিটি হবে, কারণ ঘামটা বের হয়ে যাবে এই মানে এটার কারণে। তো এই গ্লাভসগুলো আপনারা নিতে পারবেন। এটার কোয়ালিটিগুলো আগে আপনাদেরকে দেখাই জাস্ট। এই যে এটার কোয়ালিটিটা দেখেন, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। মানে এখানে পাঁচটা গ্লাভস আছে, পাঁচটা গ্লাভসই প্রিমিয়াম কোয়ালিটির গ্লাভস, ঠিক আছে? এটা দেখেন, এটাও কিন্তু, এটারও সেম পাঁচটা প্রোটেকশন দেওয়া আছে, মানে ফাইবার প্রোটেকশন গুলো দেওয়া আছে এখানে। তারপরে এটারও সেম ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। এটার লেদার কোয়ালিটি দেখেন, এই যে লেদার কোয়ালিটি জাস্ট ওয়াও। হ্যাঁ, এগুলা সবগুলারই কিন্তু লেদার কোয়ালিটি জাস্ট ওয়াও। দেখেন সবগুলার মান একই রকম, লেদার কোয়ালিটি একই রকম। এই যে বাংলাদেশের লাল সবুজের জার্সি যারা, মানে বাংলাদেশের লাল সবুজ নিয়ে যাদের আগ্রহ বেশি, ঠিক আছে, তো তারা এটা দেখতে পারেন। এটারও লেদার কোয়ালিটি ভালো। আর এটার সিস্টেমটা একটু ভিন্ন। হ্যাঁ, এটা যারা ওই যে বিরাট কোহলির ফ্যান আছেন তাদের এই গ্লাভসটা কিন্তু ইউজ করতে পারবেন, কারণ দেখেন ওই একটা শেপ আছে, এমআরএফ এর মতো একটা শেপ আছে, ঠিক আছে? এই গ্লাভসটা কিন্তু কোয়ালিটিটা একটু ভিন্ন, হ্যাঁ, কিন্তু সবকিছুই একই। তারপরে ইএম এর আরেকটা এটা আছে, এটা ব্ল্যাক কালার। তো যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা আদর্শ হবে। আর এটারও লেদার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখতে পাচ্ছেন অনেক সফট। আমি আপনাদেরকে জাস্ট একটা পরে দেখাই, ঠিক আছে? সবগুলাই রাইটি লেফটি সবই আছে, আপনারা যেমন ইচ্ছা নিতে পারবেন। জাস্ট দেখেন, এটা একটু ভিন্ন কোয়ালিটি, লেদার কোয়ালিটি কিন্তু জাস্ট ওয়াও। হ্যাঁ, আমি এই যে দেখেন কত সুন্দরভাবে হাতটা ইয়া করতেছি। আর ক্যাচআপটা কিন্তু সেই ক্যাচআপটা এই যে খুলে না, এরকম ক্যাচআপ, সবগুলারই ক্যাচআপ কিন্তু 100 100 ক্যাচআপ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সবগুলারই ক্যাচআপ 100 100, এটা খুলেই না। এগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করা লাগবে। আর যদি দোকান থেকে নিতে চান অবশ্যই কালাম স্পোর্টসে চলে আসা লাগবে, সরি আরাফাত স্পোর্টসে, আরাফাত স্পোর্টসে চলে আসা লাগবে। আরাফাত স্পোর্টসে চলে আসলে আপনারা এই গ্লাভসগুলো একবারে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিও, যদি আপনারা এরকম ভিডিও রেগুলার পাইতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর প্রতিনিয়ত এরকম ক্রিকেটের সামগ্রীর জিনিস আপনাদের কাছে আমরা তুলে ধরবো, অল্প প্রাইজের মধ্যে ভালো জিনিস, কোয়ালিটিফুল। আর এগুলো সবগুলা গ্লাভসই কিন্তু আপনার হচ্ছে প্রিমিয়ার লিগে ইউজ হচ্ছে, ঠিক আছে? এ দেখেন, মানে গ্লাভসের একবারে নতুন গ্লাভস, নিউ গ্লাভস, এরকম গ্লাভস পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।